নমস্কার। এই সপ্তাহে রাশিফল অর্থাৎ মেষ থেকে মীন পর্যন্ত সমস্ত রাশির সম্পূর্ণ রাশিফল জানানো হবে। সম্পূর্ণ রাশিফলের সঙ্গে সঙ্গে জানতে পারবেন রাশির সমস্যাগুলো থেকে কিছুটা নিজেকে কভারেজ বা মুক্তির জন্য কিছু শাস্ত্রীয় উপায় এবং উপাচার। তো আসুন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন, অবশ্যই কিছুটা লাভবান অবশ্যই হবেন। প্রথমে আমরা আসব মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে প্রথমে দেখব স্বাস্থ্যগত সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ পেটের সমস্যা, হজমজনিত সমস্যা কিন্তু এক্ষেত্রে অনেকটা লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। তাই স্বাস্থ্যর দিক থেকে ভালো রাখতে গেলে বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করবেন। শিক্ষার্থীদের জন্য দেখা যাচ্ছে উচ্চশিক্ষার যোগ এবং ভালো সুযোগ আসতে চলেছে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ভালো জায়গাতে পড়াশোনার জন্য নিজেকে তৈরি করছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহ একটা ভালো সুযোগ আসতে চলেছে শিক্ষার্থীদের জন্য। এবং কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে বেশি পরিশ্রম হতে পারে, পরিশ্রম অনুযায়ী কিন্তু আপনার সেই কাজ এতটা নাও এগোতে পারে। ব্যবসার ক্ষেত্রে সেরকম ব্যবসার জন্য চাপ বৃদ্ধি পেতে পারে, ব্যবসার কারণে অনেক বেশি পরিশ্রম হবে কিন্তু সেই ব্যবসা অনেকটা বাধাগ্রস্ত হওয়ার যোগ তৈরি করছে এক্ষেত্রে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে কিন্তু অনেকটা ভালো দেখা যাচ্ছে এই সপ্তাহ। শিক্ষাক্ষেত্রে যেমন ভালো দেখা যাচ্ছিল কিছুটা, পারিবারিক দিকেও কিন্তু অনেকটা সুখ শান্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম এবং বিবাহিত লাইফে বিবাহিত যোগের কিন্তু যারা প্রেমে যুক্ত রয়েছেন এক্ষেত্রে এক ধাপ এগিয়ে গিয়ে বিবাহ সম্পর্ক অনেকটা আগের দিকে এগোবার জায়গা তৈরি করছে, নতুন নতুন যোগ আসার সৃষ্টি করছে, নতুন সম্পর্ক গড়ে ওঠার চেষ্টা বা যোগ আসতে পারে এই সপ্তাহে। বিশেষ করে আর্থিক অবস্থা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত বা ব্যয় বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু এই সপ্তাহে একটু ক্ষতিকর না হলেও একটা বিশেষভাবে খরচার জায়গা তৈরি করতে পারে, ব্যয় বৃদ্ধি পাওয়ার জায়গা তৈরি করতে পারে। প্ল্যানিং ছাড়া যদি খরচ খরচা করে ফেলেন বা প্ল্যানিং না করে বিশেষ করে ইনভেস্ট করেন তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু এক্ষেত্রে অনেকটা লক্ষ্য করা যাবে। শিবের দ্বাদশ নাম জপ করবেন, ঈশ্বর কৃপাতে অনেকটা ভালো সফলতা এবং ভালো ফল আপনারা পেতে পারবেন। পরবর্তী রাশি বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। বৃষ রাশির জন্য গত সপ্তাহে যারা স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন এই সপ্তাহে কিন্তু অনেকটা স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু বা শিক্ষা জগতে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ অনেকটা ভালো ফল দিতে চলেছে এবং সুযোগ বৃদ্ধি পাবে, অর্থাৎ নতুনভাবে সুযোগ প্রাপ্তির জায়গা কিন্তু এক্ষেত্রে তৈরি করছে। কর্মক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে অন্যমনস্কতা বা মনো মনোমালিন্য দেখা যেতে পারে, অর্থাৎ আপনি যে সংস্থাতে বা যে কর্মে যুক্ত রয়েছেন সেখানে উচ্চপদস্থ ব্যক্তি হোক বা আপনার কলিগ হোক তার সাথে কিন্তু একটা মনোমালিন্যতা বৃদ্ধি পেতে পারে। বিজনেসের ক্ষেত্রে দেখা যাবে আপনার মহাজন বা আপনার যেখান থেকে আপনি মালপত্র কেনাবেচা করছেন বা অর্ডার করছেন সেই জন্য কিন্তু সমস্যা আসতে পারে। প্রেমিক প্রেমিকার মধ্যে বা দাম্পত্য লাইফের ক্ষেত্রে সন্দেহ যোগ তৈরি করতে পারে, এই জন্য সমস্যা বৃদ্ধি পেতে পারে পারিবারিক লাইফে। আর্থিক দিক থেকে কিন্তু সঞ্চয় সফলতা পাবে, অর্থাৎ বৃষরাশি জাতক জাতিকারা বৃষরাশি জাতক জাতিকারা এই সপ্তাহে কিন্তু সঞ্চয় বৃদ্ধি পাওয়ার যোগ তৈরি করছে, সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ গত সপ্তাহের ফলাফলে যেমন দেখা যাচ্ছিল তার থেকে কিন্তু এই সপ্তাহ অনেকটা বেটার, অর্থাৎ আপনার কিন্তু সঞ্চয়ের সমস্যা যেটা হচ্ছিল সেটা অনেকটা সমাধানের জায়গা তৈরি হবে। উপায় হিসাবে কেতু মহারাজের পুজো বা কেতু গ্রহের পুজো বা হবন তার উদ্দেশ্যে করার চেষ্টা করুন, অনেকটা সফলতা পাবেন। পরবর্তী রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্বাস্থ্য কিন্তু অনেকটা আগের থেকে ভালো থাকবে এবং নিজের কন্ট্রোলে থাকবে। শিক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে লক্ষ্য পূর্ণ হবে আপনার ক্ষেত্রে, অর্থাৎ আপনি যে লক্ষ্য নিয়ে পড়াশোনা করছেন, যে উদ্দেশ্য নিয়ে বর্তমানে রয়েছেন, সেই উদ্দেশ্য আপনার কিন্তু এক্ষেত্রে ভালো হওয়ার জায়গা তৈরি করছে এবং সফলতা লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা দেখা যাচ্ছে ভালো এবং অনেক উন্নতির জায়গা তৈরি করছে এবং নতুন সুযোগ বৃদ্ধি পাওয়ার জায়গা তৈরি করছে এক্ষেত্রে। এবং যারা ব্যবসা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ এবং নতুনভাবে ডিল বা নতুন চুক্তি, ব্যবসার ক্ষেত্রে চুক্তিযুক্ত হওয়া এক্ষেত্রে কিন্তু অনেকটা লক্ষ্য করা যাবে। যারা প্রেমে যুক্ত বা বিবাহ, নতুন বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিবাহ সম্বন্ধ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল পাওয়া যাবে এবং সুখ শান্তি বৃদ্ধির জায়গা তৈরি করছে দাম্পত্য লাইফে এবং প্রেমের জগতের ক্ষেত্রে অনেকটা ভালো পর্যায় বা ভালো যোগ সৃষ্টি করছে, একটা বিশেষ উন্নতির জায়গা তৈরি দেখতে পাচ্ছি প্রেমের ক্ষেত্রে। আর্থিক ব্যবস্থা কিন্তু এক্ষেত্রে নতুন সঞ্চয় সুযোগ পাওয়া যাবে, অর্থাৎ নতুন ক্ষেত্রে সঞ্চয় করার জন্য নতুন সুযোগ, অর্থাৎ ধরুন বিনিয়োগ করা, সঞ্চয় করা, বিভিন্ন মাধ্যম পাবেন আপনি। এক্ষেত্রে আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে এবং আর্থিক সমৃদ্ধি হওয়ার জায়গা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। উপায় হিসাবে করতে পারেন, যারা স্কুলে পড়ছে বাচ্চারা, ছোট বাচ্চা হোক বা যারা কলেজে স্কুলে পড়ছে তাদের জন্য খাতা, পেন এগুলো একটু তাদের জন্য দান করুন, তাদের হাতে তুলে দিন, তাতে কিন্তু অনেকটা আপনার সমস্যা মুক্তি পাবেন। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকারা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে স্বাস্থ্যগত সমস্যা লক্ষ্য করা যেতে পারে, সমস্যা আসতে পারে স্বাস্থ্যগত, এক্ষেত্রে আপনার সাবধান হতে হবে এবং স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, স্বাস্থ্যের প্রতি এক্সট্রা কেয়ারফুল হতে হবে। শিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেকটা দেখা যাচ্ছে ভালো যোগ রয়েছে, শিক্ষার ক্ষেত্রে সফলতা এবং আপনার যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাতে আপনি সফলতা পাবেন, এরকম যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশি জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে একটা ভালো সুযোগ পেতে পেরেছেন বা পাবেন এই আশা রাখবো। কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কিন্তু অনেকটা অল্প কারণবশত ছোট ছোট সমস্যা তৈরি করতে পারে, ব্যবসার ক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে আপনার চাকরি ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার ছোটোখাটো সমস্যার জন্য কিন্তু একটা অশান্তি তৈরি হতে পারে, এখান থেকে কিন্তু একটা বড় আকার সমস্যা আকার ধারণ করতেও পারে ব্যবসা ক্ষেত্রে বা আপনি কর্মক্ষেত্রে বা বিজনেস আপনার যে চাকরি ক্ষেত্রে, দু জায়গাতেই কিন্তু সমস্যা সেম রকম সেম সমস্যা লক্ষ্য করা যাচ্ছে এক্ষেত্রে। এবং অকারণবশত একটা ব্যয়ভাব, ডিল চুক্তি যেটা হয়েছিল সেটা ভেস্তে যাওয়া, এটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে অনেকটা লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে কিন্তু নতুন সমস্যা দেখা দিতে পারে এবং এই সমস্যা কিছুটা আপনাকে ভোগাবে বা মানসিক চিন্তাগ্রস্ত করতে পারে। দাম্পত্য লাইফের ক্ষেত্রে যেমন প্রেমের জগতে কিন্তু সেম একটা অকারণবশত একটা চিন্তা বৃদ্ধি পেতে পারে সম্পর্ক নিয়ে।
আর্থিক অবস্থা কিন্তু ক্ষতির যোগ দেখা যাচ্ছে, ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই চিন্তা ভাবনা করে ইনভেস্ট করুন বা বিনিয়োগ করুন বা বিভিন্ন ক্ষেত্রে আপনারা খরচা যখন করছেন এটাকে, তাহলে কিন্তু অকারণবশত একটা ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উপায় হিসাবে আপনারা করতে পারেন চন্দ্রের বীজ মন্ত্র বা চন্দ্রের মন্ত্র পাঠ করতে পারেন, ওম চন্দ্রায় নমঃ বা ওম সোমায় নমঃ, ওম সোমায় নমঃ বা ওম চন্দ্রায় নমঃ, এই মন্ত্র আপনারা এগারো বার পাঠ করার চেষ্টা করুন, আশা করি অনেকটা ভালো ফল পাবেন। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাস্থ্যগত ব্যাপারটা অনেকটা ভালো দেখা যাবে। গত সপ্তাহে যেরকম সমস্যা দেখা যাচ্ছিল এই সপ্তাহে কিন্তু অনেকটা ভালো যোগ নিয়ে আসছে। স্বাস্থ্যগত দিকটা আপনার উন্নতি হওয়ার জায়গা তৈরি করছে। এক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেক দেখা যাচ্ছে অকারণবশত মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ যারা শিক্ষাতে যুক্ত রয়েছেন, উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চ এডুকেশনের জন্য আপনারা সুযোগের অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অকারণবশত একটা মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার যোগ তৈরি করছে। এক্ষেত্রে আপনি যে কর্মে যুক্ত রয়েছেন, ব্যবসা হোক বা চাকরি হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার পদোন্নতির ক্ষেত্রে বাধা বা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যাগুলো আসবে, আপনার কাজ পণ্ড করবে, অর্থাৎ আপনি যে কাজটা সাকসেস করার জন্য লেগে পড়েছেন সেটা কিন্তু বাধাগ্রস্ত হবে। ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ বা এখানে ডিল করতে গিয়ে বা ব্যবসা উন্নতি করতে গিয়ে কিন্তু বাধা সৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। এক্ষেত্রে দেখা যাচ্ছে বিবাহ ব্যাপার অথবা প্রেমের জায়গায় কিন্তু অনেকটা অসম্পূর্ণ জায়গা তৈরি করবে, অর্থাৎ আপনাদের যে প্ল্যানিং তৈরি হয়েছিল বিবাহ সম্বন্ধ, বিবাহগত যে যোগ ছিল, সেক্ষেত্রে আপনাদের নতুন সম্বন্ধের জন্য যে ফাইনালাইজ হয়ে যাওয়া বা বিবাহের দিন ঠিক হয়ে যাওয়া, এটা অকারণবশত পিছিয়ে যেতে পারে, ভেস্তে যাওয়ার যোগ কিন্তু এক্ষেত্রে তৈরি করছে। সেরকমই প্রেমের জগতেও, প্রেমের ক্ষেত্রেও দেখা যাচ্ছে একটা অকারণবশত একটা বিচ্ছিন্ন জায়গা তৈরি করতে পারে, একটা ব্রেকআপ হওয়ার জায়গা কিন্তু এখানে উল্লেখ করা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। এক্ষেত্রে আপনারা উপায় করতে পারেন, প্রতিদিন আদিত্য হৃদয় স্তোত্রম এখানে আপনারা পাঠ করতে পারেন। আদিত্য হৃদয় স্তোত্রম পাঠ করুন, অবশ্যই ভালো ফল পেতে পারবেন, এই আশা রাখবো। এরপরে আসবো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ভালো লক্ষ্য করা যাচ্ছে, আপনারা ভালো থাকবেন, স্বাস্থ্যগত সমস্যা যা ছিল সেটা অনেকটা কভারেজের মধ্যে চলে আসবে এবং উন্নতি লক্ষ্য করা যাবে। যারা বিদেশ যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, বিদেশ যাত্রা করবেন বা বিদেশে গিয়ে উচ্চশিক্ষা নেবেন, সেই অপেক্ষায় যারা ছিলেন তাদের জন্য কিন্তু নতুন রাস্তা, নতুন যোগ কিন্তু সৃষ্টি করছে। এক্ষেত্রে কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বিদেশ যাত্রার যোগ তৈরি করছে শিক্ষাক্ষেত্রের জন্য। এক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এক্ষেত্রে আবার সফলতা লক্ষ্য করা যাবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে সফলতা আসতে গিয়ে একটু বাধা সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে আপনার সফলতা আসবে, পদোন্নতি হবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু সফলতা আসতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে। অকারণবশত কোনো আপনার যে প্ল্যানিং ভেস্তে যাওয়ার জায়গা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে।
আর্থিক দিক থেকে দেখা যাচ্ছে এক্ষেত্রে অনেকটা বিনিয়োগ বৃদ্ধি পাবে, নতুন নতুন সুযোগ বৃদ্ধি পাবে, নতুনভাবে আপনার বিনিয়োগের যোগ সৃষ্টি করছে এক্ষেত্রে এবং নতুনভাবে সঞ্চয় করার রাস্তা এখানে খুঁজে পাবেন। অর্থাৎ উপায় হিসাবে বিষ্ণু সহস্রনাম পাঠ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, এক্ষেত্রে অনেকটা মঙ্গলময় ফল পাবেন এই আশা রাখবো। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য অনেকটা ভালো লক্ষ্য করা যাবে। এক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেই স্বাস্থ্যের সমস্যা অনেকটা সমাধান লক্ষ্য করা যাবে এই সপ্তাহে। যারা শিক্ষা খাতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সফলতা লক্ষ্য করা যাচ্ছে অনেকটাই। যে সমস্যাগুলো ছিল সেটা কাটিয়ে উঠে আপনারা অনুকূল পরিবেশে থাকবেন, অর্থাৎ শিক্ষার জগতে আপনাদের অনেকটা উন্নতির জায়গা তৈরি করবে এবং নতুনভাবে সুযোগ প্রাপ্তির জায়গাও কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে। যারা ব্যবসায় যুক্ত রয়েছেন বা কর্মে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসার কারণে বিভিন্নভাবে ডিল ভেস্তে যাওয়া বা প্ল্যানিং ভেস্তে যাওয়া, এই কারণে কিন্তু আপনার একটা মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। এবং যারা কর্ম রয়েছেন অর্থাৎ চাকরি করেন, বিজনেসের মধ্যে যারা রয়েছে তাদের ক্ষেত্রে চাপ, এবং যারা অফিসিয়ালি কাজে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, মানুষের চাপ বৃদ্ধি পাবে, কারণ আপনারা অকারণবশত অনেকভাবে কাজের প্রেশার আসবে এবং আপনার সেই কাজ সম্পন্ন করতে গিয়ে নিজের মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং কখনো কখনো সেই কাজ সম্পূর্ণ করতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে। আর্থিক অবস্থা কিন্তু ব্যয়ভার বৃদ্ধি পেতে পারে। আর্থিক অবস্থা যাতে ঠিক হয় তার জন্য কিন্তু আপনাদের উপাচারগুলো করুন এবং ভেবেচিন্তে খরচ খরচার জায়গায় আসুন এবং অকারণবশত হঠাৎ করে তাড়াহুড়ো করে খরচ খরচা করে ফেলবেন না, ব্যয়ভাবটা রক্ষা করার চেষ্টা করতে হবে। উপায় হিসেবে আপনারা করবেন চব্বিশ বার ওম ভার্গবায় নমঃ, চব্বিশ বার বলবেন ওম ভার্গবায় নমঃ, এই মন্ত্র পাঠ করার চেষ্টা করুন। চব্বিশ বার পাঠ করবেন ওম ভার্গবায় নমঃ, এটা পাঠ করলে কিন্তু অনেকটা আপনাদের সমাধান হবে আশা করব। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার একটা যোগ তৈরি করছে, অর্থাৎ অকারণবশত একটা মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। সেটা কর্মক্ষেত্রের জন্য হতে পারে, আর্থিক অবস্থার জন্য হতে পারে, যে কোনো কারণবশত কিন্তু মানসিক চাপ বৃদ্ধি পাবে। এই জন্য স্বাস্থ্যের সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তাই আপনারা নিজেকে চিন্তামুক্ত রাখার চেষ্টা অবশ্যই করুন। তার জন্য যে উপায়গুলো বা প্রাণায়াম, ধ্যান এগুলো করার চেষ্টা করুন। ঈশ্বর কৃপায় ভালো থাকবেন। শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেকটা আগের থেকে নতুন সুযোগ বৃদ্ধি পাবে, অর্থাৎ যে সুযোগের অপেক্ষায় আপনারা অপেক্ষা করছিলেন সেই সুযোগ কিন্তু পাওয়ার একটা জায়গা এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু ভালো ভাব লক্ষ্য করা যাবে। কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কর্মে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি আসছে। প্রেম এবং বিবাহ জীবনে কিন্তু একটা পারিবারিক সমস্যা বা প্রেমের জগতে বা বিবাহিত লাইফের ক্ষেত্রে একটা অকারণবশত একটা অশান্তি তৈরি হতে পারে। অকারণবশত অশান্তি সৃষ্টি হওয়ার জায়গা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ব্যয়ভাবে থেকে দেখা যাচ্ছে আর্থিক উপার্জন বৃদ্ধি পাওয়ার জায়গা এবং অর্থাগমে বাধা। আর্থিক উপার্জন পাবে কিন্তু বিশেষ সেইভাবে অর্থ আগমন ঘটতে গিয়ে বিশেষভাবে বাধা সৃষ্টি হতে পারে। তাই আপনারা নিজের মাথা ঠান্ডা রেখে কাজের দিকে এগিয়ে যান এবং সুষ্ঠুভাবে চিন্তাভাবনা করে ব্যয় করুন, যাতে অকারণে খরচা বেশি যাতে না হয়ে যায়। এখানে অর্থের সমস্যা, অর্থগত আগমন থেকে বাধা সৃষ্টি হচ্ছে, তার জন্য যাতে ব্যয়টা অন্তত কন্ট্রোলে থাকে বা ব্যালেন্সে থাকে সেটার দিকে নজর অবশ্যই দিতে হবে। উপাচার হিসেবে উপাচার হিসাবে বৃদ্ধ বৃদ্ধাদের কিছু আপনারা খাওয়াবেন, অর্থাৎ এখানে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। যব বা গমের তৈরি কোনো দ্রব্য বা কোনো খাবার এখানে কিন্তু আপনারা এখানে ওনাদের হাতে তুলে দিতে পারেন, তাতে কিন্তু অনেকটা আপনারা এই যোগ থেকে বা দোষ থেকে অনেকটা মুক্তি হতে পারবেন এবং রাশিগত ফল অনেকটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে পারবে। পরবর্তী রাশি ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি এক্ষেত্রে স্বাস্থ্য অনেকটা উন্নতি হবে এবং আপনাদের স্বাস্থ্য উন্নতি রাখতে গিয়ে ধরে রাখার জন্য যোগব্যায়াম, যোগব্যায়াম, প্রাণায়াম, ধ্যান, জপ এগুলো করার চেষ্টা করুন। এতে আপনার মানসিক স্থিতি বজায় থাকবে এবং মানসিক পাওয়ার বৃদ্ধি পাবে এবং স্বাস্থ্য অনেকটা আগের থেকে ভালো থাকবে এই আশা রাখবো। বিশেষ করে যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত তাদের ক্ষেত্রে সফলতা লক্ষ্য করা যাবে। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু শিক্ষাক্ষেত্রে উন্নতি যোগ তৈরি করছে, শিক্ষাক্ষেত্রে সফলতা লক্ষ্য করা যাবে, ব্যবসা ক্ষেত্রে সফলতা আছে। কিন্তু কর্মক্ষেত্রে অর্থাৎ যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অকারণবশত একটা ঝামেলা, অশান্তি তৈরি হওয়ার যোগ সৃষ্টি করছে। উচ্চপদস্থ ব্যক্তির দ্বারা আপনার মানের অপমান বা মান সম্মান হানি করার কোনো ব্যবস্থা এরকম হওয়ার যোগ কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। প্রেম এবং বিবাহ জীবনের ক্ষেত্রে কিন্তু উন্নত বা ভালো সুযোগ আসছে, সম্পর্ক মজবুত হবে এবং যারা বিবাহের পরিকল্পনায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন সম্বন্ধ এসে প্রধানত বিবাহ দিক ঠিক হওয়া বা বিবাহ অনেকটা ফাইনালাইজ বা একটা দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ার জায়গাও কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে। আর্থিক দিকটা লক্ষ্য করছি, এক্ষেত্রে ব্যয়ভাব বৃদ্ধি পাবে, তাই যাতে ব্যয়ভাব ঠিকঠাকভাবে হয়, ব্যয় যাতে কম হয় বা ব্যয় দেখে শুনে ব্যয় করা যায় সেদিকে মনোযোগী হতে হবে। আপনারা এক কাজ করবেন, গুরুবার বা প্রতিদিন গুরুবে নমঃ, ওম গুরুবে নমঃ, প্রতিদিন সকালবেলাতে ওম গুরুবে নমঃ এই মন্ত্র আপনারা একুশ বার পাঠ করার চেষ্টা করুন। ওম গুরুবে নমঃ এই মন্ত্র একুশ বার পাঠ করার চেষ্টা করুন, ঈশ্বর কৃপাতে অনেকটা ভালো ফল পেতে পারবেন। পরবর্তী রাশি মকর রাশি। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাস্থ্যগত সমস্যা লক্ষ্য করা যাবে। কারণ হচ্ছে যে খাদ্যদ্রব্যগুলো আমাদের গ্রহণ করলে শারীরিক সমস্যা লক্ষ্য করা যায় বা যে খাদ্যদ্রব্যগুলো আমাদের শরীরকে খারাপ করে তোলে, এই প্রকার দ্রব্য অর্থাৎ বুঝতে পারছেন যেগুলো বলছি পানীয় ধরনের ব্যাপার বা যেগুলো সেবন করলে আমাদের শারীরিক সমস্যা বিশেষ করে বাড়ে, বৃদ্ধি পায়, সেগুলো কিন্তু বর্জন করতে হবে, সেগুলো গ্রহণ করা যাবে না। এর যদি গ্রহণ করতে থাকেন তাহলে এই কারণবশত শারীরিক সমস্যা বৃদ্ধি পাওয়ার যোগ কিন্তু তৈরি করছে মকর রাশি জাতক জাতিকাদের জন্য। শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি যোগ তৈরি করছে। যারা ইঞ্জিনিয়ারিং করেন, যারা এলএলবি করছেন, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ারিংয়ে যুক্ত রয়েছেন বিভিন্ন কোর্সে বা বিভিন্ন পড়াশোনার মাধ্যমে যুক্ত, যারা আইনগত শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু, এবং যারা ডাক্তারি লাইনে অর্থাৎ মেডিসিন লাইনে বা মেডিকেল লাইনে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ অনেকটা উজ্জ্বলতম বা ভালো যোগ নিয়ে আসছে, এই আশা রাখবো। কর্মক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ বৃদ্ধি পাওয়ার যোগ তৈরি করছে, নতুন সুযোগ পাওয়ার একটা জায়গা তৈরি করছে এক্ষেত্রে এই সপ্তাহে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এই দিকটা বা এই সপ্তাহে অনেকটা ভালো ফল দেবে। আর্থিক দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ, পৈতৃক সম্পত্তি পাওয়ার কারণে কিন্তু উন্নতির যোগ সৃষ্টি করছে এক্ষেত্রে। উপায় হিসাবে আপনারা করতে পারেন ইষ্ট নাম জপ করতে পারেন, অথবা এক্ষেত্রে প্রতিদিন আপনারা পাঠ করবেন শনিদেবের বীজ মন্ত্র বা শনির ওং শনিশ্চরায় নমঃ, ওং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র পাঠ করবেন, ওং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র অবশ্যই পাঠ করুন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পেটের রোগের বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকারা সাবধান থাকবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য জানানো হবে বাইরের খাবার গ্রহণ থেকে বিরত থাকুন, অর্থাৎ বাইরের খাবার গ্রহণের জন্য আপনাদের পেটের সমস্যা লক্ষ্য করা যেতে পারে, এই সপ্তাহে বিশেষ করে বাড়াবাড়ি হতে পারে। তাই বাইরের খাবার যাতে গ্রহণ থেকে নিজেকে সরিয়ে রাখা যায় তার ব্যবস্থা অবশ্যই করবেন। এক্ষেত্রে আরও দেখা যাচ্ছে যে স্বাস্থ্যগত দিক পেটের সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মানসিক চাপও কিন্তু এক্ষেত্রে আসার চেষ্টা করবে, মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার কিন্তু যোগ সৃষ্টি করছে। শিক্ষাক্ষেত্রে দেখা যাচ্ছে উচ্চশিক্ষাতে সুযোগ বৃদ্ধি পাওয়া, উচ্চশিক্ষাতে যোগ হওয়া বা উচ্চশিক্ষা আপনার সুযোগ বৃদ্ধি পাওয়া, উচ্চশিক্ষাতে সুযোগ নিয়ে আসা, এটা কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে ভালো, ব্যবসার ক্ষেত্রে অনেকটা উন্নতি যোগ তৈরি করছে। এক্ষেত্রে প্রেমের জায়গাতে অকারণবশত অনুতাপ, প্রেম বা বিবাহিত লাইফে কিন্তু অনেকটা অনুকূল পরিবেশ তৈরি করছে, অর্থাৎ বিবাহিত লাইফ ভালো, দাম্পত্য লাইফ একটা সুখকর এবং প্রেমের জগতে কিন্তু একটা ভালো যোগ তৈরি করছে। এক্ষেত্রে সুস্থ এবং শান্তিপূর্ণ জায়গা তৈরি করছে, বিবাহিত লাইফ ভালো থাকবে এবং প্রেম জাতীয় ব্যাপারে কিন্তু এক্ষেত্রে সমস্যাদায়ক এতটা লক্ষ্য করা যাচ্ছে না। আর্থিক অবস্থা কিন্তু সঞ্চয় এবং বিনিয়োগের রাস্তা তৈরি হবে, নতুনভাবে সঞ্চয় করা, বিনিয়োগ করা একটা যোগ সৃষ্টি কিন্তু এই সপ্তাহে করতে পারে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু নতুন সুযোগ, ব্যয় ভাব কমবে, সঞ্চয় বৃদ্ধি পাবে এবং নতুন বিনিয়োগ করার একটা রাস্তা বা উপায় আপনারা কিন্তু খুঁজে পাবেন। প্রতিদিন গরিবদের কিছু দান করুন বা শনিবার বা রবিবার করে আপনারা গরিবদের কিছু খাওয়ানোর চেষ্টা করুন। শনিবার করে বিশেষ করে গরিবদের কিছু খাদ্য দান করার চেষ্টা অবশ্যই করুন, তাতে অনেকটা সমাধান হবে, কুষ্টিতে বা আপনার কুণ্ডলিতে যদি সমস্যা থাকে বা মনে হচ্ছে এই সমস্যাগুলো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো করে দেখুন, আশা করি ঈশ্বর অনেকটা ভালো ফল পেতে পারবেন। মীন রাশি, মীন রাশি জাতকদের কিন্তু এই সপ্তাহে অনেকটা শারীরিক সামর্থ্য থেকে অনেকটা ভুগতে পারেন, অর্থাৎ শারীরিক সমস্যায় অনেকটা ভুগতে পারেন। তাই নিজের প্রতি খেয়াল রাখুন, শরীরের যত্ন নেওয়ার চেষ্টা করুন, নিজের প্রতি এক্সট্রা কেয়ারফুল হতে হবে আপনাদের এই সপ্তাহে। সবসময়ই হওয়া দরকার, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া অবশ্যই দরকার, কিন্তু এই সপ্তাহ মীন রাশি জাতকদের জন্য এক্সট্রা অর্থাৎ আরও বেশিভাবে যত্নশীল অবশ্যই হতে হবে। শিক্ষাক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো দিক তৈরি করেছে, ব্যবসা ক্ষেত্রে সফলতা লক্ষ্য করা যাচ্ছে, কর্মক্ষেত্রে যারা বিজনেস ছেড়ে অফিসিয়ালি কাজে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ, প্রমোশন বা নতুনভাবে কোনো সম্মান প্রাপ্তির জায়গা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। প্রেম বিবাহ জগতে এক্ষেত্রে অনেকটা পরিকল্পনা ভেস্তে যাওয়া, অর্থাৎ প্রেমের জগতে বা প্রেমে যারা যুক্ত রয়েছেন এবং বিবাহ হওয়ার জন্য প্ল্যানিং চলছে বা বিবাহ কথাবার্তা চলছে, এইসব ক্ষেত্রে কিন্তু অকারণবশত যে কথাবার্তা বা প্ল্যানিং সেটা ভেস্তে যাওয়ার জায়গা কিন্তু তৈরি করছে। তাই ভেবেচিন্তে কথাবার্তা বলবেন এবং সিদ্ধান্তে আসার চেষ্টা অবশ্যই করবেন। আর্থিক অবস্থা কিন্তু অনেকটা আগের থেকে ভালো হবে এবং নতুন যোগ সৃষ্টি করবে, সঞ্চয়ের যোগ সৃষ্টি করবে, নতুনভাবে অর্থ আগমনের যে যোগ সেটাও কিন্তু এখানে লক্ষ্য করা যাবে। আপনার বৃহস্পতিবার বৃহস্পতি বীজ মন্ত্র পাঠ করুন, ওম বৃহস্পতয়ে নমঃ, ওম বৃহস্পতয়ে নমঃ, ওম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্র বা বৃহস্পতির পুজো অর্চনা করতে পারেন, এতে অনেকটা ভালো ফল পেতে পারবেন। রাশিফল এখানে শেষ হচ্ছে, পরবর্তী ভিডিও অবশ্যই আসবে, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখার চেষ্টা করুন। নমস্কার।